তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তাদের অর্থনীতির দ্বিতীয় পত্রের একটি ছোট্ট সাজেশন ক্লাস নিচ্ছি, যেই ক্লাসটিতে আমি তোমাদেরকে অধ্যায় ভিত্তিক কোন কোন জায়গাগুলো তোমাদের গুরুত্ব দেওয়া উচিত, কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো নিয়ে কথা বলবো। চলে আসি আমরা প্রথমেই অর্থনীতি দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়ে। তোমরা যদি কৃষি কাঠামো, যেখানে কৃষির উত্থান, কৃষি খামার এবং কৃষিজাত, কৃষি পণ্য বিপণনের সমস্যা সমূহ, কৃষি পণ্যের বিপণনের সমস্যার সমাধান, কৃষি বিপণনে সরকার বা রাষ্ট্রের অংশগ্রহণ, এই চারটি বিষয় যদি তোমরা পড়ো তাহলেই কিন্তু তোমাদের অর্থনীতি দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়টি শেষ হয়ে যাবে। তারপর চলে আসো কৃষি উন্নয়নের কর্মসূচি, যেখানে তোমাদের কৃষি ঋণের উৎস, কৃষি ঋণ বিতরণ, বাংলাদেশের কৃষি উন্নয়নের ক্ষেত্রে শস্য বহুমুখীকরণ ও সেচ সুবিধার সম্প্রসারণ আছে, পরিবেশ দূষণ, বৈশ্বিক উষ্ণতা ও জলবায়ু পরিবর্তনজনিত পরিস্থিতিতে অভিযোজনের অভিযোজনের উপায়, পরমাণু এবং বায়োটেকনোলজির পদ্ধতি ও আইসিটির ব্যবহার, এই বিষয়গুলো কিন্তু তোমরা পড়ে ফেলতে পারো। তৃতীয় অধ্যায়ে চলে আসো। তৃতীয় অধ্যায়ে শুধুমাত্র তিনটি টপিক যদি তোমরা কভার করো তাহলেই কিন্তু তোমাদের এইচএসসির জন্য তৃতীয় অধ্যায় ডান অ্যান্ড ডাস্টেড। তিনটি অধ্যায় কি কি? বাংলাদেশে শিল্পের শ্রেণীবিন্যাস গুরুত্ব তৃতীয় অধ্যায় থেকে প্রথম টপিক, সেকেন্ড টপিক রপ্তানিমুখী শিল্পের তালিকা প্রস্তুত, পাট, চা এবং তৈরি পোশাক শিল্পের বর্ণনা, আমদানি বিকল্প। এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয় কিন্তু তোমাদের গুরুত্বের সাথে কভার করতে হবে। এছাড়া তোমাদের জন্য আমরা একটা মানে সারপ্রাইজ বলতে পারো তোমরা, সেটি হচ্ছে তোমরা কিন্তু সকলেই জানো এইচএসসি পরীক্ষার পরবর্তীতে তোমাদের কিন্তু স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের একটি লড়াই করতে হয়। এই লড়াইয়ে লড়াইয়ে এগিয়ে থাকতে কিন্তু তোমাদের একেবারে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। আমরা পরপরিবার থেকে কিন্তু তোমাদের জন্য লঞ্চ করতে যাচ্ছি target D U B and C ইউনিটের ভর্তি পরীক্ষার যে ব্যাচটি আমাদের, সেখানে তোমরা তোমাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হতে চাও, তোমাদের এই পথযাত্রায় আমরা হতে পারি তোমাদের সারথি। যে জায়গায় আমরা কিন্তু দেড়শোটি ক্লাস, দেড়শোটি পরীক্ষা এবং বিশটি মডেল টেস্ট, সেই সাথে পেয়ে যাচ্ছ নিরানব্বইটি লেকচার শিট। তোমরা যারা বর্তমান সময়ে ভর্তি হবে তারা কিন্তু আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে শুধুমাত্র তিন হাজার টাকা অফার মূল্যে ভর্তি হতে পারবে এবং যারা প্রিন্টেড লেকচার শিট, ওএমআর এবং টি শার্ট পেতে চাও তারা কিন্তু সাড়ে তিন হাজার টাকা দিলেই ভর্তি হতে পারবে। তাই তোমার সহপাঠীদের থেকে নিজেদেরকে এগিয়ে রাখতে আজই কিন্তু তুমি এনরোল করতে পারো। অর্থনীতি দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় যদি দেখো তাহলে দেখো এখানে জনসংখ্যার পরিমাপ ও ঘনত্ব, জনসংখ্যা বৃদ্ধির প্রভাব, জনসংখ্যা তত্ত্ব, ম্যালথাসের তত্ত্ব ও কাম্য জনসংখ্যা তত্ত্ব, মানব সম্পদ উন্নয়ন, বাংলাদেশের মানব সম্পদ উন্নয়নে গৃহীত কর্মসূচি, এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। সপ্তম অধ্যায়ে এসে মুদ্রাস্ফীতির শ্রেণী বিভাগ, চাহিদাজনিত স্ফীতি ও ব্যয়জনিত স্ফীতি, এই বিষয়টি তোমরা পড়ে ফেলবে। মুদ্রাস্ফীতির হার নির্ণয় ও ভোক্তার মূল্যসূচক নির্ণয়, মুদ্রাস্ফীতির কারণ ও প্রভাব, বাংলাদেশে মুদ্রাস্ফীতির কারণ ও এর প্রতিকারের উপায়। অষ্টম অধ্যায়ে তোমরা দেখতে পাচ্ছ আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্ব। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশের রপ্তানি এবং আমদানি দ্রব্য, রপ্তানি বাণিজ্য সম্প্রসারণের উপায়, বিশ্বায়নের ধারণা। এই টপিকগুলো থেকেই কিন্তু তোমাদের এমসিকিউ সৃজনশীল প্রত্যেকটি ব্যাপারই তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। নবম অধ্যায়ে আসো, সরকারি ব্যয়ের অর্থ সংস্থান, সরকারের আয়ের গুরুত্বপূর্ণ খাত, সরকারি ঋণের উদ্দেশ্য ও উৎস, সরকারের ব্যয়ের উদ্দেশ্য। এই যে দ্বিতীয় পত্রের নবম অধ্যায় দুই থেকে নয় নম্বর অধ্যায় পর্যন্ত যেগুলো বলে দিয়েছি, এগুলো যদি একটা স্টুডেন্ট কভার করে তাহলে কিন্তু সে অবশ্যই অবশ্যই এইচএসসি পরীক্ষায় বেশ ভালো করবে বলে আমরা আশা।